কোথায় যাচ্ছ?
এই তো গাছ থেকে এঁচোড় কাটবো, এঁচোড় চিংড়ি রান্না করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি আমাদের গাছ থেকে এঁচোড় কাটবো, তারপর এঁচোড় চিংড়ি রান্না করব। চলুন তাহলে এঁচোড়টা কেটে নিয়ে আসি। এই দেখুন আমাদের গাছ, অনেকগুলোই ধরেছে এবারে। এর মধ্যে থেকে একটা কেটে নেব। এইটা আমার জেঠি শাশুড়ি মা লাগিয়েছে, উনি এখানে থাকেন না এখন, ওনার ছেলে চাকরি সূত্রে উনি বাইরে থাকে এখন। এঁচোড়টা এখন আমি কাটবো, কোনটা কাটবো তাই ভাবছি। এটা অনেক বড় হয়ে গেছে, খাবো তো তিনজন মানুষ, কোনটা কাটবো গো? এইটা কাটবো, এইটাই ঠিক আছে নাকি? আর তাছাড়া উপরগুলো কাটতে পারবো না। এই একটা, ওইদিকে একটা ছিল, এইটাই কেটে নিই না, সামনে আছে। কেটে নিলাম এঁচোড়। চলুন এবার বাড়ি যাই। আমি এঁচোড়টা কাটা দেখাচ্ছি এখন। এঁচোড় কাটতে কোনো ঝামেলা নেই। জলে দিয়ে দেবো, হ্যাঁ, কেটে এঁচোড়টাকে কেটে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিচ্ছি। তাহলে এঁচোড়টা কেটে সঙ্গে সঙ্গে জলে দিয়ে দিলে আঠাগুলো সব ধুয়ে চলে যায়, হাতে একটু আঠা লাগে না। তাই কাটার সময় কোনো তেল ব্যবহার করি না আমি, একটু আঠা লাগবে না হাতে। এই দেখুন এভাবে কেটে নেব, কেটে আমি জলে রেখে দেবো। একটু একটু সময় রেখে দিলেই সমস্ত আঠাটা বেরিয়ে চলে যাবে। তারপর আমি পুরো এঁচোড়টাই কেটে নেব। আমিও জানতাম না আগে এভাবে কাটলে আঠা লাগে না। আমার পাশের বাড়ি একটা দিদি আমাকে বলল যে এভাবে কাটবি, দেখবি একটু আঠা লাগবে না। সত্যিই তাই, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এই এঁচোড়টা খেতে দারুণ টেস্ট লাগে।
দেখুন, আমার হাতে একটু আঠা লাগেনি, কাটা হয়ে গেল। বসে গেছি রান্না করতে। এবার আলুটাকেও কেটে নেব। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে খেয়ে স্কুলে যাবে, ওর পরীক্ষা আছে। হয়ে গেল আমার আলু কাটা। এবার এই এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। কালকে একটু বৃষ্টি পড়েছে বলে কাঠগুলো কেটে এখানে রেখে দিয়েছি। এঁচোড় আর আলুগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি একটু। এদিকে রান্না করার জন্য সমস্ত উপকরণগুলো আমি বেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। এদিকে চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলো আমি এখন নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেবো রসুন বাটা, আদা বাটা, এবার দেবো জিরে বাটা আর লঙ্কা বাটা। প্লেট ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এঁচোড় আর আলু দিয়ে দেবো। মশলা থেকে তেল বেরিয়ে এসছে দেখুন চারিদিকে। এবার এঁচোড় আর আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার আলু আর এঁচোড় খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলা দিয়ে। এঁচোড়টা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালোই ফুটে এসছে, এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবার আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আলুগুলো সুন্দর গলে গেছে আর এই এঁচোড়ও সুন্দর গলে গেছে।
হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে একবার আপনারাও বাড়িতে রান্না করে খাবেন, ভালো লাগবে। এই রেসিপিটি আমার ভীষণ প্রিয় একটি রেসিপি, আমি খেতে ভীষণ পছন্দ করি। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।